তো যাই হোক, আজকে কিছু কথা তোমাদের সাথে অল্প বিস্তর বলবো। তোমরা এর আগে কম বেশি হয়তো অনেক দিন আগে আর কি, যেটা একদম যখন আমার শুরু ভিডিও শুরু হয় আফটার মে মাসের কথা বলছি, গত বছর দু হাজার তেইশে, তখন ছোট্ট করে একটা আমার জীবনের কিছু কথা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো সবটা শেয়ার করতে পারিনি। তো তোমরা সবাই মন্দিরার জীবন কাহিনী দেখেছো, অনেকে হয়তো এখনো দেখোনি, প্রিভিয়াসে পেয়ে যাবে যারা যারা আমাদের রোজ ব্লগ দেখো বা দেখছো। তো মন্দিরার জীবনটা তো সত্যি খুব কষ্টের, এটা তো বলার মতন আর কিছু নেই। সেখান থেকে স্ট্রাগল করেও আজকে একটা জায়গায় দাঁড়িয়েছে। কিন্তু এই যে তোমরা যে আমাকে দেখো, তোমাদের অনেকের মনে কৌতূহল, অনেকে কমেন্টস করো যে তোমার কি ব্যাপার, তুমি তো কখনো সেরকম কিছু বলোনি। অ্যাকচুয়ালি দেখো, আমার জীবনটা আর মন্দিরার জীবনটা তো এক নয়, কারণ আমার স্ট্রাগলটা অন্যরকম স্ট্রাগল আর মন্দিরার স্ট্রাগলটা অন্যরকম স্ট্রাগল। মন্দিরার যেরকম আর পাঁচটা মেয়ের মতন সংসার করা, সব কিছু করা, সেটাই ওর জীবন ছিল। আর আমার স্ট্রাগলটা কিন্তু সম্পূর্ণটাই অন্যরকম। নিজেকে প্রুভ করা বা নিজেকে সেই জায়গাটা দেয়া বা প্রত্যেকটা মানুষের সাথে সেই সামঞ্জস্যতা রেখে সেটাকে চলা বা তাদেরকে বোঝানো যে হ্যাঁ আমি এটা নই, আমি এটা, তোমরা সেটা বোঝো। অনেকে কমেন্ট করো না যে তুমি ছেলেদের জামা প্যান্ট পরো কেন, এই করো কেন, সেই করো। দেখো, এটা আমার প্যাশান, এটাকে আমি ভীষণ ভালোবাসি ছোটোবেলা থেকে। আমি ক্রিকেট খেলতে ভীষণ ভালোবাসতাম, সেটাও বলতে পারো একটা হ্যাবিচুয়েট। হয়তো সেই জায়গাটা যদি আজকে থাকতাম, হয়তো একটা অন্য প্ল্যাটফর্মে আমি আজকে দাঁড়িয়ে থাকতে পারতাম। তো যাই হোক, সবার জন্য তো সব কিছু নয়, ভগবান সবার জন্য সব কিছু করেনি। ঈশ্বর হয়তো আমাকে এভাবেই সৃষ্টি করেছে, কারণ সে সৃষ্টিদাতা। আমরা তো মাত্র মানুষ, উপলক্ষ মাত্র। আমরা জন্ম দিতে পারি, কিন্তু কে কিভাবে সেটা বড় হয়ে কি হবে সেটা কিন্তু একমাত্র ভগবানই জানে। কারণ ঈশ্বর এই পৃথিবীতে সবাইকে সৃষ্টি করেছে, তাই ঈশ্বরই জানে যে কার জীবনে কি তৈরি হবে, কার জীবনে আগামী দিন কি ঘটবে বা কয়েক ঘন্টা পর কি ঘটবে, এটা একমাত্র ঈশ্বরই বলতে পারবে। তো যাই হোক, বেশি কথা বলবো না, শুধু একটা কথাই বলবো যে আজকে যে বৈশাখীটাকে তোমরা দেখছো, ওই বৈশাখীটা হওয়ার পেছনে, মানে আজকে যে বৈশাখীটা, অনেকে বলতে পারো তাহলে তুমি জেন্ডার চেঞ্জ করছো না কেন? আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি জেন্ডার চেঞ্জ করবো না, কোনোদিনই করবো না, এটা আমার ইচ্ছাও নেই। আমি যেটা আমি সেটাই, যে আমাকে আমার মতন করে ভালোবাসতে পারবে আমি তার, সেটা আমার আজকে থেকে না, সেটা আমি যবে থেকে বুঝতে শিখেছি বা জ্ঞান হতে শিখেছি বা নিজের উপলব্ধিগুলোকে সত্তা দিতে শিখেছি, তো সেটাই আমি মনে করি। তো তাতে আমাকে কে ভালো বললো না কে খারাপ বললো সেটাই আমার কিছু এসে যায় না। কিন্তু হ্যাঁ, কিছু মানুষ অন্য নজরে দেখে, কিছু মানুষ অন্য নজরে দেখে, মানে সবার নজর দৃষ্টি বা দৃষ্টিভঙ্গিতে এক হতে পারে না। তা পৃথিবীতে দেখো হাতের পাঁচটা আঙুলও যেমন সমান না, মানুষের পাঁচটা দৃষ্টিভঙ্গিও সমান না। আমি কারোর কাছে ভালো, কারোর কাছে খারাপ, কেউ আমায় ঘেন্না করে, কেউ আমায় ভীষণ ভালোবাসে। তো ভালো খারাপ নিয়েই আমাদের জীবনটা। শুধু এটুকুনি বলবো, মন্দিরা স্ট্রাগেলটা একটা অন্যরকম, আর আমার স্ট্রাগেলটা সম্পূর্ণটাই অন্যরকম। জীবনে বন্ধু বান্ধব থেকে আরম্ভ করে বলো, প্রেম থেকে আরম্ভ করে বলো, অনেক কষ্টই আমি পেয়েছি জীবনে, অনেক অনেক অনেক। কারণ আমাদের মতন যারা লাইফ লিড করে এই সমাজের বুকে বা যারা যারা আছে, তাদের প্রত্যেকটা মানুষের জীবনেই কম বেশি স্ট্রাগেল জিনিসটা বহুত আছে। কারণ আমাদেরকে সমাজ একটুখানি অন্যরকম চোখেই দেখে বা দেখেছে এতদিন ধরে, আজও হয়তো কম বেশি দেখে, কিন্তু দুনিয়া অনেক আপডেট হয়েছে, এখন এগুলো একটা নর্মাল ব্যাপার এসে গেছে। তো সেখানে দাঁড়িয়ে আজকে দু হাজার চব্বিশে যতটা আমি খুব সহজ করে এই কথাগুলো বলতে পারছি, আজ থেকে দশ বছর আগেও এতটা সহজ করে বলাটা কোথাও ঠিক কি বলবো, বলার মতন সেই পজিশনটা ছিল না। আজকে বৈশাখীর মতন হাজারো একটা বৈশাখী চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সেদিন যখন যদি আমি বলতে যেতাম বা করতে, তখন মানুষের দৃষ্টিভঙ্গিটা অন্যরকম ছিল। এখনও অনেক মানুষের আছে, সেটা বলবো না, কিন্তু অনেক আপডেট হয়েছে। দু হাজার চব্বিশে দাঁড়িয়ে থ্রি সেভেন সেভেন নিয়ে যে আইনটা লড়ছে বা চলছে, বা সমকামীদের নিয়ে কোর্টে যে কেসটা চলছে, তোমরা কম বেশি সবাই জানো এই ব্যাপারগুলো, নতুন করে বলার তো কিছু নেই। তো সেই জায়গাটা থেকে নিজেকে সেই প্রতিষ্ঠা, মানে নিজের সত্তাটাকে বহিঃপ্রকাশ করাটা, মানে তখনকার জায়গাটা ভীষণই একটা চাপের ব্যাপার ছিল। তো সেখানে দাঁড়িয়ে ফ্যামিলি, আত্মীয় স্বজন, সমাজ, হ্যাডা ব্যাডা সব কিছুকে খুব গুরুত্ব দিয়ে যে হ্যাঁ একটা সময় রিসাইড করেছিলাম যে হ্যাঁ আমি আর পৃথিবীর বুকে থাকবোই না, এরকম একটা ডিসাইডেড করেছিলাম। কিন্তু তারপরে দেখলাম যে না, এই দুনিয়ায় কে কার, কেউই কারুর না। আজকে যে তোমায় খারাপ বলছে সে পরেক্ষণে গিয়ে তোমার সামনে এসে বলবে না তোর মতন মানুষই হয় না। তা আমি এই দুনিয়া থেকে একটা জিনিসই শিখেছি যে যত তোমাকে নিয়ে কিউরিসিটি প্রকাশ করবে, যে যত তোমাকে নিয়ে খিল্লি ওড়াবে, তুমি জানবা তুমি আরও সামনের দিকে এগিয়ে যাবে। কারণ আমার বাবা একটা কথা বলে, এটা আমি খুব মাইন্ডে রাখি, তোমাকে নিয়ে যারা জেলাসি ফিল করবে বা তোমাকে নিয়ে যারা বাজে কমেন্টস করবে বা তোমাকে নিয়ে যারা যা কিছুই করুক না কেন, তুমি জানবা যে তারা তোমার যোগ্যতাটা বিলং করতে পারেনি বলে তাদের এই ব্যাপারগুলো মনের ভেতর থেকে হয়। আর অনেকে বলতে পারো হ্যাঁ তোমার প্রতি জেলাসি করতে লোকের বই গেছে, কিন্তু অ্যাকচুয়ালি না। আমি তো চলার পথে ব্যাপারগুলোকে খুব ভালোভাবে বুঝি এবং জানি যদিও। তো যাই হোক, একটা ছোট্ট কথা, আমি এটা আমার জীবনের ইয়েতে মানে জীবনটা দিয়ে বলছি, জীবনটা এতটাও সহজ নয় যতটা সহজ আমরা অনেক সময় মনে করি। কিন্তু হ্যাঁ, তুমি যদি অন্য রকমভাবে ভাবো, জীবন আবার ঠিক ততটাই সহজ। সেটা পরিচালনা করার ওপর নির্ভর করে। সেটা শুধু বৈশাখী জীবন বলে না, এটা প্রত্যেকটা মানুষেরই সেম আর কি। দেখো, আমি তো আলাদা গ্রহের প্রাণী নই বা আমি এই সমাজের বাইরেও নই। তো সব থেকে বড় কথা, আমার মতে মনে করে যে যাকে নিয়ে ভালো থাকতে চাই তাকে নিয়ে ভালো থাকতে দাও, তাতে কারোর মাথা ব্যথা হওয়ার তো কোনো প্রয়োজন আশা করি মনে হয় না। আর অনেকে বলো না যে এই সমকামিতা জিনিসটা তোমরা ঠাকুরের বিরুদ্ধে গিয়ে করছো, এই করছো সেই করছো, তাদেরকে ছোট্ট করে একটা কথাই বলি যে ঈশ্বর আমাদেরকে সৃষ্টি করেছে, সে কিন্তু সেরকমভাবেই আমাদেরকে পাঠিয়ে দিয়েছে যে এ বড় হয়ে এরকম হবে, ও বড় হয়ে এরকম। কারণ প্রত্যেকটা মানুষের জন্মের পেছনে একটা সব কিছু যুক্তি নিয়েই সে পাঠায় যে কে কি করবে। তো এইসব বলতে গেলে অনেক একটা বড় ভিডিও হয়ে যাবে, আমি সেসব কথায় যাচ্ছি না। আমি শুধু এটাই মনে করি যে একই অঙ্গে বাস করে কৃষ্ণ এবং রাধা, তো আমিও সেটাই নিজেকে মনে করি। তো সেখানে কোনো অপবিত্রতা নেই বা সেখানে জীবনের কোনো জটিলতা আমি দেখতেও পাই না, আমি কোনোদিন খুঁজেও পাইনি। মানুষের চোখে হতে পারে, বাট বৈশাখীর চোখে বৈশাখী নিড অ্যান্ড কিলিং। আর সব থেকে বড় কথা আমার পরিবার, যেটা সব থেকে বড় ম্যাটার করে। যেখানে আমার মা বাবা আমাকে এত ভালোবাসে, এত সাপোর্ট করে, তাদের যখন এত মাথা ব্যথা নেই, তো সমাজকে আমি তোয়াক্কা করি না, সত্যি করি না। কারণ আজ যদি আমি খেতে না পাই, কেউ আমাকে এক মুঠো এসে খাই দিয়ে যাবে না যে ও বৈশাখী, ও তুই খেতে পাচ্ছিস না, নে তুই একটু খা। হয়তো খাবে মানবিকতার খাতিরে একদিন দুদিন তিন দিন, কিন্তু চার দিনের দিন কিন্তু সবাই হাতটা গুটিয়ে নেবে। আর আরও একটা বড় কথা, যাকে নিয়ে আমি আছি সে কি চাই, এটা একটা বিশাল বড় ম্যাটার। কারণ আমরা প্রত্যেকটা মানুষ, ছেলে হোক মেয়ে হোক, থার্ড লিঙ্গ হোক, জেন্ডার হোক, হিজড়ে হোক, যাই হোক, দিন শেষে আমরা এটাই খুঁজি যে ভালো থাকাটা, যে আমি কোথায় কিভাবে কেমন করে ভালো থাকবো। সে আমি ছেলের সাথে থাকলাম না মেয়ের সাথে থাকলাম সেটা ম্যাটার করে না, দিন শেষে আমি কতটা হ্যাপি, কতটা মন প্রাণ খুলে হাসতে পারছি, এটাই ম্যাটার করে। হয়তো আজকে আমার এই কথাগুলো শুনে তোমাদের একমত নাও হতে পারে, কিন্তু ছোট্ট করে তোমাদেরকে আজকে এই কথাটা বললাম এই কারণেই, কারণ জীবনটা অনেক বড়, কিন্তু আবার জীবন অনেক ছোট। আজ আমি নিঃশ্বাস নিচ্ছি, কাল আমি নাও নিতে পারি। তো সেখানে দাঁড়িয়ে আমি একটা জিনিসই জানবো যে ভগবান একটা জীবন দিয়েছে, সামনে জন্মে কি হয়ে জন্মাবো তার কোনো গ্যারেন্টি নেই, আমি বলতে পারবো না। সুতরাং যতক্ষণ শ্বাস ততক্ষণই আশ। তো যতক্ষণ বাঁচবো মন খুলে বাঁচবো, আনন্দ করে বাঁচবো।
কে আমায় কি বললো, কে কি ভাবলো, কে আমার নামে কি রটালো, তাতে কিচ্ছু আমার এসে যায়নি কোনো দিন, আজও এসে যায় না। কারণ আমি এটাই জানি, আমি নিজের ছন্দে বাঁচতে ভালোবাসি, নিজের মতো করে চলতে ভালোবাসি। কারণ একটা জিনিস জানি যে আমি কারুর কোনো ক্ষতি করিনি, আর আগামী দিনে কারুর কোনো ক্ষতি আমার দ্বারা হবেও না। হ্যাঁ, জানতে অজান্তে মানুষের ভুলভ্রান্তি হয়েও থাকে, আমিও তার মধ্যে একজন। আমারও কিছু ভুলভ্রান্তি অবশ্যই হয়েছে জীবনে চলার পথে। হয়তো মানুষ চিনতে এখনও ভুল করে ফেলি, যে জন্য বিশ্বাস করে ফেলি মানুষকে, সেখান থেকে বারবার আঘাত খাই, বারবার আঘাত খাই। কিন্তু ঠিক আছে, চলো, এগুলোও দরকার আছে, কারণ তুমি ভুল থেকে শিখবে কিছু। আমিও অনেক কিছু শিখেছি, হয়তো কষ্ট পেয়েছি, কিন্তু পরেক্ষণ এটা বুঝতে শিখেছি যে না, এটা করলে এটা হয়, ওটা না করলে এটা ভালো হতো। তো জীবনে সব কিছুরই দরকার। শুধু এটুকুনি বলবো যে জীবন আমাদের মতন মানুষদের কাছে জীবনটা একটা চ্যালেঞ্জ, জীবনে বেঁচে থাকাটা একটা চ্যালেঞ্জ, এবং জীবনের সামনের দিকে এগিয়ে যাওয়াটাও একটা বিশাল বড় চ্যালেঞ্জ। তো যাই হোক, বেশি কথা বলবো না, ছোট্টর মধ্যে আশা রাখি বোঝাতে পারলাম যে আমি বৈশাখীটা কি বা আমার জীবনটা কি। হ্যাঁ, পার্টিকুলারলি কি কি ঘটনাগুলো আমার সাথে ঘটেছিল বা কি কি হয়েছে বা কি বৃত্তান্ত, সেগুলো তো তোমরা কম বেশি বৈশাখীর যে জীবন কথা ব্লগটা গেছে অনেক আগে, বললামই তো শুরুতেই যে মে মাসে তেইশ সালে, সেখানে কম বেশি শুনেছো। তো আজকে ছোট করে কিছু উদাহরণ, মানে উদাহরণ বলতে কি, মানে নিজের জীবনের কিছু কথা তোমাদেরকে শেয়ার করলাম। এইটাই তার একটাই কারণ যে তোমরা এত যে ভালোবাসো, এত যে কমেন্টস করো, সব কিছুর তো উত্তর দিতে পারি না রিপ্লে। তো ধরে রাখো যে সব কিছুর একটা ছোট্ট সারাংশ হয়তো তোমাদের সামনে আজকে রিপ্রেজেন্ট করলাম। তো যাই হোক, এটাই হচ্ছে মেন কথা। তো সবাই ভালো থাকো, সবাইকে ভালো রাখো। দিন শেষে আমি একটা জিনিসই দেখবো, কারুকে দুঃখ দেব না, যেটা আমার বাবা বলে, আর কারুর থেকে দুঃখ নেবও না। তো কাউকে যদি আমি দুঃখ না দিই আর কারুর থেকে যদি দুঃখ না নিই, তাহলে দিন শেষে আমি ভালো থাকবো। তো জীবনে সুখ দুঃখ নিয়েই জীবন, তো ক্যালকুলেট করে তো জীবনে চলা যায় না, সুখ দুঃখ কষ্ট এসেই যায়। তবুও আমরা এটাই চেষ্টা করব যে কখনো কাউকে না দুঃখ দেব না দুঃখ নেব। কারণ এই দুঃখ দেয়া আর নেয়ার মধ্যেখানে কিন্তু অনেকখানি একটা ডিফারেন্স আছে, মানে বলতে পারো মাটি থেকে আকাশের একটা ডিফারেন্স, আমার ব্যক্তিগত মতামতে বলছি। তো যাই হোক, এটাই হচ্ছে জীবনের মূল মন্তব্য, এটাই হচ্ছে আমার জীবন, যেটা বৈশাখী আজও একই আছে, ভবিষ্যতেও থাকবে, আগেও ছিল। কিন্তু সেই জায়গাটা থেকে স্ট্রাগল করতে করতে যে আজকে যে জায়গাটা আমি পেয়েছি বা আছি, এটা একদিনের লড়াই নয়, বহু বহু দিনের ধরে লড়াই, যবে থেকে হয়তো বুঝতে শিখেছি আর কি।
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার সাথে আমার কথাগুলো কেমন লাগলো বা তোমরা যেই আজকে জানলে এই ব্যাপারগুলো, কোনোদিন তো আমি সেরমভাবে কখনো বলা হয়ে ওঠেনি হয়তো, তো অবশ্যই কমেন্টস করে জানাবে যে আমি ভুল বললাম না ঠিক বললাম। হয়তো অনেকেরই দ্বিমত, অনেকেরই আবার মনে হবে যে না একদম ঠিক, তো সেটা বড় কথা না। শুধু এটাই বলবো, সে দ্বিমত হোক আর অমতই হোক আর যে মতই হোক, শুধু এটাই বলবো, জীবনটাকে জীবনের মতন করে ভাসিয়ে দাও, হাসো গাও মুস্কুরাও, এর ওপর আর জীবনে কিচ্ছু হয় না, সত্যি কিচ্ছু হয় না। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।